আমি আবার নতুন বউ ঘুমটা
হ্যাঁ মিয়া না, তুমি বেটা ছেলে না বেটি ছেলে? তোমার গায়ে এত সব ক্যামেরা পরে এখনো ধাক্কা লেগে।
তোর মারবা মুখে ঠুক না আইতে পারছিস না, জারিয়া চোদা মেয়ে ছেলে দেখলে হুকুর হুকুর করতে মন চায়।
আর নাম করাবি তুই পারলি কেন রে?
তোর সাথে হুকুর হুকুর করবো রে, ওই একটা গান শোনা না।
ওই একদিন গান শোনালো রে।
ঠিক আছে,
আমাকে একটু গান শোনালো রে, একটু তালি বাজা।
ছোলো না আইলে এখনো ছোড়া গেলা চাইলে মারিয়া ফেললো, একটু বসি এখানে। এখন
কে রে মিয়াটা, বিটি ছেলে না বেটা ছেলে?
দেখে তো হিজড়ে হিজড়াও মনে হয়েছে।
মনে হয়েছে। ওগো তুমি মিয়া ছেলে না বেটা ছেলে?
এই মাগিরি, আমাকে দেখে হাসছিস কেন রে? তোর থেকে আমি কম সুন্দর? হুকুর হুকুর করছিস নাকি? মাগিরে শান্তি করে বসতেও দিবে না, আর বসবই না মা আমার। থাক
মেয়েটা আমাকে বিয়ে করবা নাকি?
চল মাগি, চল বিয়ে করবি, চল দিবি বিয়ে করবি। দাঁড়া, বিয়ে করার এত শখ, বিহাই করছি, হ্যান্ডসাম সেজে আসছে, চিনতে পারবি কি দেখিস। দাঁড়া দেখাচ্ছি আমি কত কি করতে পারি। মা আমার, দাঁড়া এবার নায়ক সাজছি, তোর বিহা করার শখটাই মেটে আছি। আল্লাহ ফুলো না গো, কিছু বলি না বলিয়ে আমাকে দেখলি ওরকম করবে কেন? আ আমাকে কেউ নাই। আ দাঁড়া, মাগিদের হুকুর হুকুর করার স্বাদ মেটা আছি আমি, কিছু বলছি না বলিয়ে। দাঁড়া এবেন নায়ক সাজছি।
তিন মাস পর খালার বাড়ি যাচ্ছি। কি খালা কি করছে? খালা গো,
এতদিন পর আসছিস।
এতদিন স্কুল ছিল তার লাগে আসা হয়নি, গরমে ছুটি পড়েছে তার লাগে এক সপ্তাহ বেড়ানো লেগে আসলাম।
ঠিক আছে, আয় ঘরে বস।
আয় মা বস। কে গো তুমি? আমরা তো তোমাকে চিনতে পারছি না।
কেন আমাকে?
খালা, তোমার এত বড় বেটা কবে হলো চিনতে পারছি না।
কেন আমাকে চিনতে পারছিস না তো?
তুমি কে? তোমাকে তো চিনতে পারছি না।
এর আগে কোনোদিন দেখিস নি নাকি? শাড়ি পরে ঘুরিয়া বেড়াতো। যা ঘরে যা, বস গা।
খালা, আজকে ভাইকে তো হ্যান্ডসাম লাগছে।
কি জানি রে কি হয়েছে, আমার শাড়ি গেলা একখানো ঠিক রাখে না খো। ওর মনে যে কি আছে কি জানি। ও আজকে আবার জামা স্যুট প্যান্ট পরেছে। ওর কথা বাদ দে, ও পাগল ছাগল মানুষ। আয় তুই বস।
দাঁড়া, এবার তোদেরকে মজা দেখাচ্ছি।
পুকুরের ধারে আজকে হেভি বাতাস হচ্ছে, বসে থাকতেও ভালো লাগছে বল। বসে বসে মাছ দেখা হচ্ছে, কত সুন্দর জায়গা। তো রাস্তায় একটা ছেলে আসছে, কত সুন্দর দেখতে।
ওদের চ ছড়ি গেলা বসে আছে জঙ্গলে নিয়ে যাচ্ছেন হুকুর হুকুর করে চ।
আজ ভালো করে পাম দেবো।
আজকে দেখবেন এদিক ওদিক ওই একটা ছোড়া আসছে, ওই একটা ছোড়া থেকে করবে মাইরে ফাইটতে গেল। ধর ধর আছে দেখে। ছাড়ো ছাড়ো, মারো আরো মারো, ঠিক আছে আরো মারো, আরো মারো,
ঠিকই আছে, মারো।
ওরা কিসের জন্য তোমাদেরকে জ্বালাচ্ছিল?
জানি না আর কিসের জন্য জ্বালাচ্ছিল।
কি লেগেছে?
না না লাগেনি, আমাদেরকে বাঁচানোর জন্য তোমাকে ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, ও ধন্যবাদ দেওয়ার কি আছে।
হুম।
কি রে কি হলো, কতক্ষণ তাকিয়ে থাকবি? চ বাড়ি যাবি না?
হ্যাঁ হ্যাঁ যাবো, চ। আর অন্যদিন দেখা হবে।
শাড়ি পরে বেড়াতে কেনে?
আমি সবকিছুই পারি, আমার যখন যা ইচ্ছা হয় আমি তখন তাই করি। আমি মানুষকে সবকিছুই দেখাতে চাই।
নাকি ভাই?
হ্যাঁ।
একটা কথা বলবো, কিছু মনে করবে না?
কি কথা?
আমার খুব পছন্দ, তুমি আমাকে বিয়ে করবা?
ছোট ছেলে কি বলে?
তোমাদের বাড়ি আর থাকবো না।
মা কি হলো, পালাচ্ছিস কেন?
থাকবো না তোমাদের বাড়িতে।
কেন কি হলো?
তোমার বেটার হাতে মার খাওয়ার লেগে এসেছি নাকি আমি?
ঠিক আছে তুই আয় তো।
আমি থাকবো না।
আয় না, কি হলো? দাঁড়া রে, দাঁড়া। এই কি হয়েছে রে? ও কানতে কানতে বাড়ি চলে গেল। কিছু হয়নি তো মেরেছিস কেন?
কেন মেরেছে জানো? তোমার বোনের বেটি আমাকে বিয়ে করতে চাইছিল, তাহলে মেরেছে।
বিয়ে করতে চেয়েছে তো ভালোই তো, আমার বহিনের বেটিকে দেখতে খারাপ?
তোমার বোনের বেটিকে কে বিয়ে করবে? আমি একটা মেয়ে দেখে হয়েছে, আমি নিজে বিয়ে করবো।
ওই মেয়েকে তুই বিয়ে করে দেখিস, ঠ্যাং ঠুং ভেঙে যদি না দিই বাড়িতে কে উঠতে দেয় তোকে?
দেখি তুমি কি করো, আজই বিয়ে করে নিয়ে চলে আসছি।
দেখি তুই কি করে বাড়িতে বিয়ে করে নিয়ে আসিস, উঠতে কে তোকে কে দেয়।
ছেলেটার সাথে যদি আর একবার দেখা হতো তাহলে আমি আমার মনের কথাটা বলেই দিতাম। কি ব্যাপার
আমি তো তোমাকেই খুঁজছিলাম।
কেন?
আমি তোমাকে অনেক ভালোবাসি।
তুমি কি সত্যি আমায় ভালোবাসো না টাইম পাস? আমাকে কি বিয়ে করতে পারবে?
চলো আজকেই বিয়ে করবো।
চলো।
একবার বিয়েটা কর, তারপর বুঝতে পারবি।
আমাদের কি এরকম হঠাৎ করে বিয়ে করা ঠিক হলো?
কেন তুমি বিশ্বাস করছিলে না?
আমি যে কে।
তুমি যখন বুঝতে পারবে তখন আরো ভয় করবে।
মা মা এরা তোমার বউ মালি এসেছে, পারবো না বলে বিয়ে করতে।
দেখি রে ঝাঁটা খান। এই তুমি জানো কিরকম ছেলে? বিয়ে তো করে নিয়েছো, ওর সম্বন্ধে খোঁজ খবর নিয়েছো?
মা গো, আমার নতুন বউটা কখন করছে গো, বরণ করো করে ঘরে তুলো।
তুই মেয়ে ছেলে কি বেটা ছেলে আমি তো নিজেই বুঝতে পারি না। কোনো সময় শাড়ি পিনিস, কোনো সময় প্যান্ট পিনিস, তুই বিয়ে করে লিয়ে চলে এলি।
তার মানে তুমি ওই মেয়েটা যে শাড়ি পরে হিজড়ার মতো থাকতা। ছি ছি, আমি এক কোন ভুল করলাম রে, আমি খাবো না তোর ভাত, আমি পালাই।